আসসালাম আলাইকুম এব্রুয়ান সবাই কেমন আছেন আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ বাই রানা আর্সের লাকসারি পার্টিয়ার দেখাবো আজকে আপনাদেরকে পাঁচটা কালার দেখাবো পাঁচটাই কিন্তু সিলেক্টেড কালার আজকের ড্রেসগুলো দেখার পরে এখান থেকে যদি আপনারা ড্রেসগুলো পার্চেস না করেন তাহলে আপনাদের নিজেদের একটা ধরনের ভুল হবে কেননা এমন বাজেটের মধ্যে আজকে ড্রেসগুলো আমরা দিয়ে দিবো প্রত্যেকেই ভিডিওটা একটি করে লাইক প্লাস শেয়ার করে রাখবেন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছে এগুলো প্রত্যেকটাই থাকবে সিলেক্টেড কালার এগুলো ড্রেসগুলা এগুলো অরিজিনাল পাকিস্তানে বিন হামিদ রানা রানার্সের ড্রেস ডিজাইনগুলো আপনাদেরকে প্রথমে দেখাই এটা আসবে ফুল ড্রেসের ডিজাইনটা এত মনোমুগ্ধকর সুন্দরভাবে ডিজাইনগুলো করা হয়েছে নিচের বর্ডারটা অরগ্যানজা ফেব্রিক্সের উপরে থাকবে টার্সেলগুলো প্রিমিয়াম টার্সেল থাকবে হেভি একটা লুক পেয়ে যাচ্ছে এই ড্রেসটা ফ্রন্টে জড়ি সুতোর কাজ মিনাকারি কাজ করা প্লাস সিকোয়ান্সের কাজ করা আছে ডিজাইনটা দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকবে মানে সম্পূর্ণ একটা শৈল্পিক ছোঁয়া আছে ড্রেসটার মধ্যে এবং নেকের এই ডিজাইনটার মধ্যে আমরা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি চমৎকারভাবে আর্লের কাজ করা থাকবে এইটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এখন আমরা স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি এবং পাকিস্তানি লাক্সারি পার্টিয়ারগুলো সম্পূর্ণ হচ্ছে লাক্সারি শিপন ফেব্রিক্সের উপর হয় একেবারে পিওর ফেব্রিক্সের উপর হয় উইন্টার প্লাস হচ্ছে সামার দুটা সিজনের জন্য কিন্তু পারফেক্ট থাকে এবং সালোয়ারগুলো দেওয়া হয়েছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে ক্রেপ শাইনিং ফেব্রিক্সের একটা ভাবসা আছে স্যালোয়ার ফেব্রিক্সটার মধ্যে আর এইটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে স্লিভসের ডিজাইনটা করা হয়েছে এত নাইস এই ড্রেসটা চমৎকারভাবে কিন্তু ড্রেসটার মধ্যে কাজ করা হয়েছে আর এখন দেখা বলছে আমরা দুপাটা দুপাটা খানদানি দুপাটা থাকবে পাকিস্তানি ড্রেসের সাথে যে দুপাটাগুলো হয় এগুলো খানদানি দুপাটা হয় জাস্ট ডিজাইনটা দেখুন দুপাটা কত বড় মাপের দুপাটা এখন আমরা হচ্ছে ফুল ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই দিলাম দুপাটার সব ড্রেসটা কেমন লাগে একটু দেখুন না এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস ওরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস আজকে সবচেয়ে কম প্রাইজে পেয়ে যাবেন আপনারা সিলেক্টেড ডিজাইন আজকে পাঁচটা ডিজাইন আপনাদেরকে দেখাবো যার যেটা ভালো লাগবে এখন একটি করে স্ক্রিন শট নেবেন আর এখনই বুক করে ফেলবেন তার আগে আমাদের অর্ডার সিস্টেমটা আপনাদেরকে বলে দিই আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এটার কালারটা হচ্ছে আকাশি কালার আমরা ফ্রন্টেও কাজ করা পাচ্ছি ব্যাক সাইডেও কাজ করা পাচ্ছি যে এটা হচ্ছে ব্যাক সাইডটার মধ্যে সুন্দর করে কাজ করা ব্যাক সাইডটার অল ওভার কাজ করা আছে প্লাস নিচের পাড় কাজ করা থাকবে দারুণ থাকবে এই ড্রেসগুলো দারুণ থাকবে এবং প্রত্যেকটাই কন্ট্রাস্ট না প্রত্যেকটার সাথে আমরা কন্ট্রাস্ট দুপাটা কন্ট্রাস্ট কোনো কিছু মানেই হচ্ছে অন্যরকম সুন্দর ড্রেসের সৌন্দর্য আরও বৃদ্ধি পাওয়া আসলে এই ড্রেসগুলো আপনারা দেখার পরে আপনাদের ইনশাআল্লাহ যাদের মন খারাপ তাদের মন ভালো হয়ে যাবে পাকিস্তানের ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হয় এবং দুপাটার দেখছেন কত সুন্দর দুপাটা দেওয়া হয়েছে দুপাটাটার বর্ডার প্লাস ফুল বড়িতে সুন্দর করে কাজ করা আছে দুপাটা সব ফুল ড্রেসটা দেখাই দেয় আপনাদেরকে এই যে দেখুন সহ ফুল ড্রেসের ডিজাইন সহ ফুল ড্রেসের ডিজাইনটা এক নজর দেখুন প্রত্যেক সুন্দর থাকছে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলবেন আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুলটাকে আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে ব্ল্যাকের সাথে নোট পেঁয়াজ কালার এই ড্রেসগুলা এত বেশি আনকমন মানে আনকমন ড্রেস এবং সুন্দর থাকছে এই ডিজাইনটা বেশি দেখুন ব্ল্যাকের মধ্যে থাকছে এই ডিজাইনটা চমৎকার থাকছে দুই সালের একেবারে নিউ আপডেট একটা পাকিস্তানি বিনহামিদ রানার্সের ড্রেস দেখাচ্ছি সব কিন্তু সেম বাজেটের মধ্যে পেয়ে যাবেন সালোয়ারের কাপড় দেখুন প্লাস স্লিভসের ডিজাইন দেখুন এগুলো এক কথায় রাজকীয় এগুলো পাকিস্তানি সেলিব্রিটিদের ওয়ার আর এখন দেখা যাচ্ছে দুপাটা এটার দুপাটাটা অনেক সুন্দর দুপাটা সেই রকম থাকবে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর বিন হামিদের ড্রেস এগুলো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর বিনহামিদের ড্রেসটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটা অন্তত পক্ষে কেউ মিস করবেন না এই যে দেখুন দুপাটা সব ফুল ড্রেসটা দেখাই দিব আপনাদেরকে দুপাতা সব ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখুন না কতটা নাইস থাকবে মাশাল্লাহ মাশাল্লাহ এটা হচ্ছে ব্ল্যাকের সাথে নোট পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্ট করা আরও দুইটা কালার আছে তার আগে প্রাইসটা বলে দিচ্ছি অবশ্যই প্রত্যেকটা আপু কিন্তু আজকে ওয়েট করে আছেন ভাইয়া কখন প্রাইসটা বলবে আর এখনই আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি তিন হাজার টাকায় আমরা অরিজিনাল পাকিস্তানে বিন হামিদ ভাই রানার্সের এই সুন্দর ড্রেসের কালেকশানগুলো আজকে দিব তিন হাজার পাঁচশো টাকা সালামু আলাইকুম সে সালোয়ার থাকবে এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে এটা হচ্ছে স্লিভ অংশটা থাকবে স্লিভ অংশটা দারুণ থাকবে এগুলোর কম্বিনেশন রংকস হান্ড্রেড পার্সেন্ট এগুলো থাকবে অরিজিনাল অথেন্টিক এই যে এটা আসবে হচ্ছে দুপাটা তিন হাজার পাঁচশো টাকায় অরিজিনাল পাকিস্তানি বিন রানা রানার্সের এই লাক্সারি ফেন্সি পার্টিয়ারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলা কেউ মিস করবে না দুপাটা সব ড্রেসটা দেখুন লাস্ট আরও একটা কালার আছে লাস্ট আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এস কালারের মধ্যে থাকবে এই ড্রেসগুলো প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর প্লাস হচ্ছে আনকমন ওয়া ড্রেস দেখুন না কতটা নাইস থাকছে এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে ফুল কাজ করা কিন্তু ওইগুলো অল ওভার কাজ করা এটা স্যালোয়ারের ফেব্রিক্সটা সালোয়ার ফেব্রিক্সটা অনেক সফট থাকবে কমফোর্টেবল থাকবে গরম হোক কিংবা শীত দুটা সিজনের জন্য পারফেক্ট এবং স্লিভসটা অনেক সেরকম থাকবে আর ধোপা এখন দেখাবো লাইট লাইটেস্টের সাথে ডিপেস্ট কন্ট্রাস্ট ওয়াও এটা আসবে আছে ধোপাটা সেরকম দেরি না করে এখনই আপনারা অর্ডারটা করে ফেলবেন আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন তো প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ